অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বৈষম্যমূলক আচরণ এবং পক্ষপাতের অভিযোগ এনেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর। তিনি বলেছেন, গণঅভ্যুত্থানের পরে বিপুল জনপ্রিয় জনসমর্থিত সরকার যদি কোনো নির্দিষ্ট দলের প্রতি হেলে যায় তাহলে তাদের প্রতি জনগণের সমর্থনও সরে যাবে, যার ফলে আগামীতে কিন্তু প্রশ্ন তৈরি হতে পারে এই সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন হবে কিনা। সেটা আজকের বৈঠকে আমরা সরকারকে মনে করিয়ে দিয়েছি। বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক শেষে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর এসব কথা বলেন। তিনি বলেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল, এখনও রাজনৈতিক মাঠে তাদের একটা শক্ত অবস্থান আছে। বিএনপির মতো একটি বড় দলের সঙ্গে সরকার আলাপ করতেই পারে, খুব স্বাভাবিক। কিন্তু চারটা দলকে কোন ক্রাইটেরিয়ায় বড় দল হিসেবে সিলেক্ট করলো সরকার? গণমাধ্যমের সামনে সেই প্রশ্ন রাখেন নূর। নূর বলেন, গতকাল রাতে বৈঠকে ডাকা চারটি দলের মধ্যে তো একটি দলের নিবন্ধন নেই, সদ্য গঠিত হয়েছে। এই অভিযোগটা আজকের তেরো দলীয় বৈঠকে সব দলের নেতৃবৃন্দই উত্থাপন করেছেন। বৈঠকে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ডে ও ভূমিকায় দেখা যাচ্ছে যে সরকার NCP র প্রতি একটু পক্ষপাতদুষ্ট ভূমিকা পালন করছেন। এরকম একটা গণঅভ্যুত্থানের পর বিপুল জনপ্রিয় ও জনসমর্থিত সরকার যদি কোনো দিকে হেলে যায় তাহলে তাদের প্রতি জনগণের সমর্থন সরে যাবে। এর ফলে আগামীতে কিন্তু প্রশ্ন তৈরি হতে পারে এই সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন হবে কিনা। সেটা আজকের বৈঠকে আমরা সরকারকে মনে করিয়ে দিয়েছি। আইনশৃঙ্খলা পরিস্থিতি প্রসঙ্গে তিনি বলেন, চট্টগ্রামে যে আইনজীবী হত্যার ঘটনা ঘটল চিন্ময় দাসকে গ্রেপ্তারের পর, যদিও সাধারণ নাগরিকদের মতো আমরা আঁচ করেছি আগের রাতেই, তেমনিভাবে গোপালগঞ্জেও এমন কিছু ঘটবে তা আমরা আঁচ করতে পেরেছিলাম। যদি সরকার আইনশৃঙ্খলা বাহিনী বা গোয়েন্দা বাহিনী তা আঁচ করতে না পারে তাহলে তারা ব্যর্থ, না হলে তাদের সরকারের সঙ্গে সমন্বয় হচ্ছে না। ভবিষ্যতে যেন সরকার এ ধরনের পরিস্থিতিতে সতর্ক থাকে। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, পতিত স্বৈরাচারী শক্তি বিভিন্ন ইস্যুতে গড়ে ওঠা আন্দোলনে পৃষ্ঠপোষকতা করে বিভিন্ন ধরনের নাশকতা ও বিশৃঙ্খলা করতে পারে, সে বিষয়ে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্তে প্রসঙ্গে নূর বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশন অনেক বিষয়ে দুটি একটি দল কি বলছে সেটার উপর ভিত্তি করে একটা কনক্লুশনে পৌঁছে যাচ্ছে বা সিদ্ধান্তে পরিবর্তন করার লাইনে চলে যাচ্ছে। সংস্কার কমিশন বা সরকার যেন বৃহত্তর জন আকাঙ্ক্ষাকে পাশ কাটিয়ে কোনো রাজনৈতিক দলের প্রতি বায়াসড হয়ে বা চাপে পড়ে এ ধরনের সিদ্ধান্তে না পৌঁছায়, সেটি আজকের বৈঠকে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে।